আমি তো বলেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর, আজও বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে মানহানি মামলা করেছে, কিন্তু দুঃখের বিষয় একদিনের জন্য ওই মানহানি কেসের জন্য বিষ্ণুপুর কোর্টে আসেনি। আমার যদি কোর্টে আসতো ওর প্যান্ট জামা আমি খুলে দিতাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোর্টে দাঁড়িয়ে দেখিয়ে দিতাম প্রমাণ কাকে বলে। বলবো অভিষেক দা, আপনার আকাশ বলছে টাকা দিলে চাকরি হবে, বলছে হ্যাঁ তুমি ওর সঙ্গে বুঝে নাও বিনয় মিশ্র আছে, তাহলে তুমি যদি চাকরির টাকাটা না করতে পারো তাহলে বালির টাকাটা তোলো, আর যদি বালির টাকাটা না করতে পারো তাহলে জেলা পরিষদের টাকাটা তোলো। 2017 সাল আমি বললাম আকাশকে, ভাই আকাশ ব্যানার্জি তুমি তো বলছে অভিষেকটা বললো কিছু ছেলে চাকরি করে দেবে, তো কি করতে হবে আমায়? বলছে এক কাজ করো দাদা, তোমার কাছ থেকে বেশি নেবো না, কি করতে হবে না তুমি এক কাজ করো 8 লাখ টাকা আর তুমি 2 লাখ টাকা তোমার জন্য, 10 লাখ টাকা করে তুমি 100টা ক্যান্ডিডেট এনে দিতে পারো।
প্রকাশ্য সভামঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যান্ট জামা খুলে নেওয়ার হুঁশিয়ারি দিলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। হিম্মত থাকলে ওনার একটা লোমও ছিঁড়ে দেখাবে, পাল্টা আক্রমণ তৃণমূল বিধায়কের। তৃণমূল কংগ্রেসের জন্য এতগুলো ছেলে মেয়ের চাকরি গেছে। আমি আগেও বলেছিলাম বা এখনও বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর। আমার বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানহানির মামলা করেছে, কিন্তু দুঃখের বিষয় ওই মামলায় বিষ্ণুপুর কোর্টে একদিনও উপস্থিত হননি। যদি বিষ্ণুপুর কোর্টে আসতো তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যান্ট জামা খুলে দিতাম, এমনই হুঁশিয়ারি দিলেন বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। পাশে নেই মানুষ, তাই এখন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে উল্টো পাল্টা কথা বলে প্রচারে আসার চেষ্টা, কটাক্ষ তৃণমূল বিধায়ক আলোক মুখার্জির।
ছিনিমিনি করছে।
আজকে প্রকাশ্য সভামঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্যান্ট খোলার হুঁশিয়ারি দিলেন।
আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্ক্যামের সবচেয়ে বড় যুক্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আকাশ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, এদেরকে ইমিডিয়েট জেলে ঢোকানো উচিত।
দেখুন, ওই সমস্ত ভাষা আমরা শিখিনি। আমি তো বলেছি যে ওন্দার এমএলএ আর বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ বাবু আর সৌমিত্র খাঁ, এরা মানুষের সঙ্গে মেশে না, মানুষের কালচার সম্বন্ধে এদের জানা নেই। বিজেপি এদের রেখেছে রেখেছে রাখতে পারে, পার্টি যে খুশি করুক, কিন্তু ওর হিম্মত আছে অভিষেকবাবু বিষ্ণুপুরে আসবে প্যান্ট জামা খুলে দেবো? আমি কোথাও বলতে পারি প্রধানমন্ত্রীর ধুতিটা খুলে দেবো? বলা উচিত আমার? দেশের প্রধানমন্ত্রী চেয়ার হোল্ড করছেন উনি, রাজনীতির লড়াই থাকতে পারে, কিন্তু সৌমিত্র খাঁ হচ্ছে দিল্লির নেতা, গ্রাম বাংলার নেতা নন। 10 বছর জিতে যা যা করণীয় একটা গ্রামের ছেলে করে নিয়েছেন। গ্রামের মানুষের সুখ দুঃখের কথা বলবেন কি? উনি জানেন মমতাদির নামে, অভিষেকের নামে, তৃণমূল নামে বললে হেডলাইনে আসবো, তাছাড়া ভোটে জিততে পারবো না। এই জন্যেই।